বাংলাদেশ ও মিয়ানমারের কাছে সাহায্য চাওয়া ছাড়া কোনো বিকল্প নেই, মিজোরামের মুখ্যমন্ত্রীর মন্তব্য। যদিও পণ্য সরবরাহে ব্লকেড বা বাধা তুলে না নেওয়া হয়, তাহলে বাংলাদেশ ও মিয়ানমারের মতো প্রতিবেশীদের কাছ থেকে সহায়তা চাইবেন মিজোরামের মুখ্যমন্ত্রী জোরামথাঙ্গা। এর কোনো বিকল্প নেই। তিনি ভারতের কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাতে নিজের উদ্বেগ তুলে ধরে এই কথা বলেছেন। উল্লেখ্য, আসাম ও মিজোরাম সীমান্তে তীব্র উত্তেজনায় এই দুটি রাজ্যের মধ্যে যুদ্ধংদেহী মনোভাব বিরাজ করছে। গোলাগুলিতে আসামে 6 পুলিশ সদস্য নিহত হয়েছেন। এই ঘটনায় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও তার শীর্ষস্থানীয় কিছু কর্মকর্তা 200 অজ্ঞাত পুলিশ সদস্যের বিরুদ্ধে মামলা করেছে মিজোরাম কর্তৃপক্ষ। জোরামথাঙ্গা বলেছেন, যদি তার রাজ্যে পণ্য সরবরাহের ব্লকেড তুলে নেওয়া না হয়, তাহলে করোনা পরিস্থিতি নাটকীয়ভাবে অবনতি ঘটতে পারে। তিনি এই বার্তা পৌঁছে দেন যে এমন অবস্থা হলে তিনি বাংলাদেশ ও মিয়ানমারের মতো প্রতিবেশী দেশগুলো থেকে সহায়তা চাইবেন। এই খবর দিয়েছে অনলাইন ইকোনমিক টাইমস। এই পত্রিকায় তিনি বলেন, আমার রাজ্যে প্রতিদিনই করোনার সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে। আমাদের মতো কম জনসংখ্যার একটি ছোট্ট রাজ্যের জন্য দিনে 1000 মানুষ আক্রান্ত হওয়া খুব একটা বড় সংখ্যা। আসামের ভিতর দিয়ে কোভিড-19 সরঞ্জাম, টেস্ট কিট সহ বিভিন্ন জিনিস আমাদের কাছে আসতে দেওয়া উচিত। এটা আমি কেন্দ্রকে বলেছি। বাংলাদেশ এবং আসাম থেকে সাহায্য চাইতে পারেন বলে খবর প্রকাশ হয়েছে। এই প্রসঙ্গে তিনি বলেন, আমার কাছে বাংলাদেশ ও মিয়ানমারের কাছে সাহায্য চাওয়া ছাড়া কোনো বিকল্প নেই। একজন ক্ষুধার্ত মানুষ কি করতে পারেন? এমনকি শেষ সময় আমাদেরকে মিয়ানমারের কাছ থেকে চাল ও তেল নিতে হয়েছে। কিন্তু এখন সময় অনেক বেশি জটিল, কারণ মহামারী, আমাদের সব সরবরাহ ফুরিয়ে যাচ্ছে। উল্লেখ্য, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সফরের সময় যে বৈঠকে আহ্বান করা হয়, তাতে অংশ নেন মিজোরামের মুখ্যমন্ত্রী জোরামথাঙ্গা। তিনি মনে করেন, ওই সাক্ষাতের যে উদ্দীপনা বা মর্যাদা তা লঙ্ঘন করেছে আসাম। এখন আমাদের মধ্যে একটি চুক্তি আছে, আমি আশা করব তা মেনে চলা হবে। তিনি জোর দিয়ে বলেন, মিজোরামে বর্তমানে কমপক্ষে 11,000 মানুষ করোনায় আক্রান্ত। তাই করোনার বিরুদ্ধে লড়াইয়ে দুই রাজ্যের মধ্যে যেন এই সংঘাত কোনো প্রভাব না ফেলে, এটাই তার বড় চাওয়া। তিনি জানান, মিজোরামের অবস্থা আরও অবনতি হতে পারে। তার ভাষায়, আমাদেরকে অবশ্যই একে থামাতে হবে। এজন্য প্রয়োজন গুরুত্বপূর্ণ মেডিকেল সরঞ্জামের সরবরাহ। এদিকে সীমান্ত বাণিজ্য 3 গুণ বাড়ানোর সুযোগ দেখছে বিশ্বব্যাংক। সব সম্ভাবনা কাজে লাগানো গেলে ভারত ও বাংলাদেশের দ্বিপক্ষীয় সীমান্ত বাণিজ্য প্রায় 3 গুণ বাড়ানো সম্ভব হবে বলে মনে করছে সংস্থাটি। দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে আন্তঃযোগাযোগ নিয়ে মঙ্গলবার প্রকাশিত আন্তর্জাতিক এই ঋণদাতা সংস্থার প্রতিবেদনে বলা হয়, ভারত ও বাংলাদেশের মধ্যে সীমান্ত বাণিজ্য 172% থেকে 297% পর্যন্ত বাড়ানো সম্ভব। দুদেশের মধ্যে নির্বিঘ্নে পণ্য পরিবহন চালু হলে বাংলাদেশের জাতীয় আয়ের 17% এবং ভারতের 8% প্রবৃদ্ধি হতে পারে। Connecting to thrive: challenges and opportunities of transport integration in eastern South Asia শিরোনামের প্রতিবেদনে Bangladesh, Bhutan, Bharat, Nepal motor vehicles agreement বা MVA পর্যালোচনা, আন্তর্জাতিক চর্চার সঙ্গে তুলনা এবং অভিন্ন আঞ্চলিক যোগাযোগ ক্ষেত্রে ভালোমন্দ পর্যালোচনা করা হয়।
এতে বলা হয়, এখন বাংলাদেশ ও ভারতের দ্বিপক্ষীয় বাণিজ্য বাংলাদেশের মোট বাণিজ্যের 10% এবং ভারতের বৈদেশিক বাণিজ্যের 1%। অথচ পূর্ব এশিয়া ও সাব সাহারান আফ্রিকা অঞ্চলের অর্থনীতিতে ক্রস বর্ডার বা আন্তঃসীমান্ত বাণিজ্য যথাক্রমে 50% এবং 22%। ভারতের কোনো প্রতিষ্ঠান ব্রাজিল কিংবা জার্মানির কোনো কোম্পানির সঙ্গে ব্যবসা করতে গেলে বা বাংলাদেশের কোনো কোম্পানির তুলনায় 15 থেকে 20% কম ব্যয়বহুল হয়। বাংলাদেশ ও ভারতের মধ্যে যে ট্যারিফগুলো রয়েছে তা বিশ্বের গড় ট্যারিফের তুলনায় দ্বিগুণ। বিশ্বব্যাংকের আগের একটি পর্যালোচনার কথা তুলে ধরে প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ ও ভারতের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি হলে বাংলাদেশ থেকে ভারতের রপ্তানি 182% এবং ভারত থেকে বাংলাদেশের রপ্তানি 126% বাড়ানো সম্ভব। তবে সর্বশেষ এই পর্যালোচনায় দেখা গেছে, দুই দেশের মধ্যে গণপরিবহন কানেক্টিভিটি উন্নত করা গেলে বাণিজ্য আরও বাড়ানো যাবে। বাংলাদেশের ক্ষেত্রে 297% এবং ভারতের ক্ষেত্রে 172% বাড়ানো সম্ভব।